আপনারা কি সত্য থেকে বিধর্ম পার্থক্য করতে পারেন? পৃথিবী ব্রহ্মাণ্ডের কেন্দ্রে নেই। তিনি একটা দূরবীন তৈরি করেছিলেন এবং প্রথমবার রাতের আকাশ পর্যবেক্ষণ করেছিলেন। তিনি একটা স্থির ধারণাকে চ্যালেঞ্জ করেছিলেন যা সেই সময় সঠিক বলে বিবেচিত হয়েছিল। বৈজ্ঞানিক বিপ্লবের জনক, আধুনিক বিজ্ঞানের জনক, জ্যোতির্বিজ্ঞানের জনক, মহান বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার একজন মহিলার স্মরণে একটি উৎসব অনুষ্ঠিত হয়। পাঁচশো বছর পর আজও ফরাসিরা তাকে সম্মান করে, একজন উৎসাহী দেশপ্রেমিক, একজন জাতীয় বীরাঙ্গনা যিনি একশো বছরের যুদ্ধে ফ্রান্সকে রক্ষা করেছিলেন, জোয়ান অফ আর্ক। জগতের সমস্ত খ্রিস্টানদের কাছে বিশ্বাসের আদর্শ। একজন নবী যিনি এমনকি কষ্ট ও বিপদের মধ্যেও অইহুদিদের কাছে প্রচার করেছিলেন এবং অনেক হাউস চার্চ স্থাপন করেছিলেন। একজন প্রচারক যিনি সাহসের সাথে প্রচার করেছিলেন যে যিশু হলেন ঈশ্বর যিনি মনুষ্যরূপে এসেছিলেন, প্রেরিত পৌল। একজন যিনি দুহাজার বছর আগে পাপীদের উদ্ধারের জন্য মনুষ্যরূপে এসেছিলেন, যীশু খ্রিস্ট। এই ঐতিহাসিক ব্যক্তিদের মধ্যে কি মিল ছিল? বিধর্মী। সেই সময়ের ধর্মীয় শক্তির দ্বারা তারা বিধর্মী বলে চিহ্নিত হয়েছিল। কোপার্নিকাস তত্ত্ব হল সত্য, টলেমীয় তত্ত্ব হল সত্য। সেই সময়ের ধর্মীয় শক্তির দ্বারা তাকে বিধর্মী বলে চিহ্নিত করা হয়েছিল। একটা মেয়ে যে তার দেশের জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাকে ডাইনি বলে বিচার করা হয়েছিল এবং সেই সময়ের ধর্মীয় শক্তির দ্বারা পুড়িয়ে মারা হয়েছিল। যদিও যিশু মনুষ্যরূপে প্রকট হয়েছিলেন, তবুও তিনি ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট ছিলেন। কারণ আমরা দেখিতে পাইলাম এই ব্যক্তি মহামারী স্বরূপ এবং নাসারতীয় দলের অগ্রণী। প্রেরিত পৌলকে বিধর্মী দলনেতা বলে চিহ্নিত করা হয়েছিল এবং বিদ্যমান ধর্মীয় শক্তির দ্বারা অত্যাচারিত, হত্যা করা হয়েছিল।
আমি ও পিতা আমরা এক। তুমি মানুষ হইয়া আপনাকে ঈশ্বর করিয়া তুলিতেছ। যীশু, যিনি হলেন শরীরে আসা ঈশ্বর, তিনি সেই সময়ের ধর্মীয় শক্তির দ্বারা বিধর্মীর প্রবর্তক বলে চিহ্নিত হয়েছিলেন। তাকে ক্রুশে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আপনাদের কি মনে হয় ধর্মীয় শক্তির বিধান বিধর্ম পার্থক্য করার জন্য মানদণ্ড হতে পারে?